সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh Supreme Court. Viewers, legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে ওয়ারিশ জমি বন্টন দলিল ছাড়া কিনলে দলিল কি টিকবে? Inheritance property distribution deed. এটি হাজার মানুষের জিজ্ঞাসা। ভিউয়ার্স, বাংলার হাজার হাজার মানুষের জিজ্ঞাসা, দলিল ছাড়া জমি কিনলে দলিল কি টিকবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আইনজীবী হওয়ার বদৌলতে আমার চ্যানেলের হাজার হাজার অডিয়েন্স দেশে এবং বিদেশ থেকে আমার কাছে জানতে চান যে তারা ওয়ারিশ সম্পদ বন্টন দলিল ছাড়া কিনেছেন, বাট যে সম্পত্তি সে কিনেছেন সেই সম্পত্তি সে ভোগ দখলে আছেন, কিন্তু অন্যান্য ওয়ারিশরা সেই সম্পত্তি থেকে তাদের বেদখল করার চেষ্টা করতেছে। এমন অনেকে জানতে চাচ্ছেন যে তাদের দলিলটি এবং জমিটি টিকবে কিনা। আমার অসংখ্য অডিয়েন্স যাদের এমন প্রশ্ন থাকে আমার কাছে, তাদের উদ্দেশ্যেই বেসিক্যালি আমার আজকের ভিডিওটিতে গ্র্যাজুয়ালি ডিসক্রাইব করব। তাদের জন্য যত্ন করে ভিডিওটি শুট করা হয়েছে। আজকের যে বহুল কাঙ্ক্ষিত টপিকটি নিয়ে ডিসকাস করব তা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি বন্টন দলিল ছাড়া কিনলে দলিল টিকবে কিনা। বেসিক্যালি সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রোভাইড করা এবং আমার প্রাণান্ত চেষ্টা থাকবে এবং ক্ষুদ্র প্রয়াস যে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। So let's get started. বর্তমান সময়ে বাংলাদেশে আদালতে জমি জমা নিয়ে যে সকল মামলা মোকদ্দমা দায়ের হয়ে থাকে তার অধিকাংশ মোকদ্দমাই হচ্ছে ওয়ারিশান সম্পর্কিত ওয়ারিশান সম্পত্তির বিষয়। সুপ্রিয় দর্শক, ওয়ারিশ সম্পত্তি কি? ওয়ারিশ সম্পত্তি হলো কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে যে স্থাবর ও অস্থাবর সম্পত্তি রেখে যায়, মৃত ব্যক্তির যারা ওয়ারিশান থাকে তারা অংশ অনুযায়ী, তাদের অংশ অনুযায়ী আইন অনুযায়ী সেই সম্পত্তি বন্টন করে নিয়ে থাকে। এই সম্পত্তিগুলোকে বেসিক্যালি বলা হয় ওয়ারিশ সম্পত্তি। আইন অনুযায়ী মৃত ব্যক্তির যত স্থাবর ও অস্থাবর সম্পত্তি রয়েছে, যত সংখ্যক ওয়ারিশ আছে বা উত্তরাধিকার আছে, প্রত্যেক অস্থাবর সম্পত্তি রয়েছে, সকলেরই কম বেশি রয়েছে, যত সংখ্যক ওয়ারিশ আছে বা উত্তরাধিকার আছে, প্রত্যেক ওয়ারিশানগণ কিন্তু অংশ অনুযায়ী মৃত ব্যক্তির সম্পত্তি পেয়ে থাকে। শুধু তাই নয়, স্থাবর সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে মৃত ব্যক্তির যত সম্পত্তি রয়েছে, যত সম্পত্তি থাকুক না কেন, সেই দাগেই থাকুক না কেন, যতগুলো দাগেই থাকুক না কেন, প্রত্যেক ওয়ারিশ প্রত্যেক দাগ থেকে কিন্তু ইঞ্চি ইঞ্চি পরিমাণ সে পাবে অংশানুযায়ী। বিষয়টি যদি আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি এক্সাম্পল দিয়ে বলি, তাহলে হয়তোবা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। বন্ধুরা, ধরুন কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় 5 একর সম্পত্তি রেখে গিয়েছে। তার এই 5 একর সম্পত্তি 10টি দাগে রয়েছে এবং তার 7 জন ওয়ারিশ রয়েছে। তাহলে এই মৃত ব্যক্তির যে 5 একর সম্পত্তি রয়েছে, 10টি দাগ, তার যে 7 জন ওয়ারিশ রয়েছে, এই 7 জনের প্রত্যেককেই কিন্তু প্রত্যেক দাগ থেকে অংশ পাবে, প্রত্যেক দাগ থেকে কিন্তু অংশ অনুযায়ী সম্পত্তি পাবে। এই ক্ষেত্রে মৃত ব্যক্তির যারা ওয়ারিশ থাকবে বা যারা উত্তরাধিকারীগণ থাকবেন, তারা অংশ অনুযায়ী সম্পত্তি বন্টন দলিলের মাধ্যমে বন্টন করে নিয়ে কিন্তু নিজ নিজ সাহাম নির্ধারণ করবেন। That means কে কোন সম্পত্তিটি নিয়েছে, কোন সম্পত্তির কোন অংশটি নিয়েছে, কার সাহাম কোন দিকে, কে সামনে থাকবে, কে পেছনে থাকবে, কে কোন দাগ নিয়েছে, আবার কাকে কোন দাগ দেওয়া হয়েছে, সার্বিক সব দিক উল্লেখ করে কিন্তু বন্টন দলিলের মাধ্যমে ওয়ারিশান সম্পত্তির সাহাম নির্ধারণ করতে হয়। বন্টন দলিলের মাধ্যমে ওয়ারিশান সম্পত্তির সাহাম নির্ধারণ করার পরে আপনাকে নামজারি করে মালিকানার চেইন অফ টাইটেলটি কমপ্লিট করতে হবে। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বন্টন দলিল ছাড়া মৃত ব্যক্তির ওয়ারিশদের সম্পত্তির সাহাম বা সীমানা নির্ধারণ হয় না, কারণ আইন অনুযায়ী মৃত ব্যক্তির যত সম্পত্তি থাকুক না কেন, যত দাগে প্রত্যেক দাগ থেকে প্রত্যেক ওয়ারিশ অংশ অনুযায়ী সম্পত্তি পাবে। যেহেতু প্রত্যেক দাগ থেকে প্রত্যেক ওয়ারিশ অংশ অনুযায়ী সম্পত্তি পায়, সেহেতু আপনার বন্টন দলিল ছাড়া মৃত ব্যক্তির ওয়ারিশকে কোথায় কতটুকু সম্পত্তির মালিক বা কার সাহাম কোথায়, এটি কিন্তু নির্ধারণ হয় না। আমরা অনেক সময় দেখি যে কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার যারা ওয়ারিশ থাকে, ওয়ারিশগণ মুখে মুখে সম্পত্তি বন্টন করে ভোগ দখল করতে থাকে যে জামাল তুমি ওই দাগ খাও, কামাল তুমি ওই দাগ খাও, করিম তুমি এই দাগ দিয়ে খাও, জব্বর তুমি বাড়ির পূর্ব পাশের জমিটুকু খাও। এভাবে কিন্তু মুখে মুখে বন্টন করে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে থাকে। এভাবেই বাংলাদেশের প্রেক্ষাপটে প্রাচীন কাল থেকে হয়ে আসে। আর এই যে মুখে মুখে বন্টন করে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতেছে, মৃত ব্যক্তির ওয়ারিশরা এই বন্টনের উপরে ভিত্তি করে, মৌখিক বন্টনের উপরে ভিত্তি করে অনেক সময় সম্পত্তি হস্তান্তর বা বিক্রি পর্যন্ত কিন্তু হয়ে গিয়ে যায় বা বিক্রি পর্যন্ত হয়। এরকম যদি হয় যে আপনি ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছেন, বাট ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল ছিল না, মৌখিক বা মুখে মুখে যে বন্টন ছিল, that means তারা কোন রকম চেইন দিয়ে, ফিতা দিয়ে, পাটকাঠি দিয়ে, গ্রাম্য ভাষায় আমাদের এলাকায় যাকে নল বলে, এই নল দিয়ে গ্রাম্যভাবে মাপঝোঁক করে সম্পদ বন্টন করত। এই মৌখিক বন্টনের উপরে বেস করে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আপনি দখলে আছেন, আপনার দখলটি টিকবে কিনা, আপনার দলিলটি টিকবে কিনা। বন্ধুরা, আপনার ওয়ারিশান সম্পত্তি যদি আপনি বন্টন দলিল ছাড়া কেনেন, বন্টন দলিল ছাড়া ওয়ারিশ এর যেহেতু সাহাম বা সীমানা নির্ধারণ হয় না, that means কে কোথায় কতটুকু সম্পত্তির মালিক, কে কোন অংশ নিয়েছে, এটা কিন্তু বন্টন দলিল ছাড়া নির্ধারণ হয় না। That's why যদি আপনি বন্টন দলিল ছাড়া ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ঝামেলা বা হ্যারাসমেন্ট এর সম্মুখীন হতে পারেন। Not only that but also মামলা মোকদ্দমার সম্মুখীনও হতে পারে। আপনি কি ধরনের ঝামেলার সম্মুখীন হতে পারেন? Say for first of all হচ্ছে আপনার দখলটি আপনাকে ছেড়ে দেওয়া লাগতে পারে। That means আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন, সম্পত্তি বন্টন দলিল ছাড়া আপনি দখলে আছেন, সেই সম্পত্তির দখল কিন্তু আপনাকে ছেড়ে দেওয়া লাগতে পারে। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমি দীর্ঘদিন আগে ক্রয় করেছি ওয়ারিশ সম্পত্তি, আমি দখলে আছি, কেন আমাকে দখল তাহলে ছেড়ে দেওয়া লাগতে পারে? বন্ধুরা, ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে বন্টন দলিল ছাড়া কোনো ওয়ারিশের সাহাম বা সীমানা নির্ধারণ হয় না। আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন তার তো কোনো বন্টন দলিল ছিল না, তার যেহেতু কোনো বন্টন দলিল ছিল না, তার সাহামও নির্ধারণ ছিল না। সে ওই যে আপনি যে সম্পত্তিটি তার কাছ থেকে ক্রয় করেছেন সেই সম্পত্তিটুকু বা সেই সাহামের মালিক যে সে, এটি কিন্তু নির্ধারণ ছিল না। যেহেতু আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তার বন্টন দলিলের মাধ্যমে সাহাম নির্ধারণ করা ছিল না, সেহেতু আপনার সাহামটি তাহলে কিভাবে টিকবে বন্ধুরা? তাহলে তো আপনার সাহামটি টিকার কোনো সুযোগ নেই। তাই আপনার বন্টন দলিল ছাড়া ওয়ারিশান সম্পত্তি ক্রয় করলে সম্পত্তির দখল কিন্তু আপনাকে আলটিমেটলি আজ হোক কাল হোক ছেড়ে দেওয়া লাগতে পারে। সেকেন্ড থিংস, 2 নম্বর হচ্ছে আপনার নামজারি এটি বাতিল হবার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আপনার প্রশ্ন হতে পারে যে কেন আমার সম্পত্তির নামজারি বাতিল হবে? ভিউয়ার্স, আপনি ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছেন, ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল ছিল না। যেহেতু ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল ছিল না, তাহলে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, যে ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, সেই ওয়ারিশের কিন্তু সাহাম বা সীমানা নির্ধারণ করা ছিল না। যেহেতু সেই ওয়ারিশের সাহাম বা সীমানা নির্ধারণ করা ছিল না, সেহেতু সেই ওয়ারিশ চাইলে এক সাইড থেকে বা এক দিক থেকে বা রাস্তার সাইড থেকে, যেখানে জমির ভ্যালু বেশি, কিন্তু আপনার কাছ থেকে জমি বিক্রি করতে পারবে না। হাওএভার, আর নামজারি যেহেতু সম্পত্তির দখলের একটা প্রমাণ, মালিকানা এভিডেন্স, একটা ডকুমেন্টস, সেহেতু আপনার অন্যান্য ওয়ারিশ যদি সংশ্লিষ্ট এসিল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি অফিসে গিয়ে মিস কেস করে, যাকে বাংলায় বলা হয় বিবিধ মামলা, তাহলে আপনার নামজারিটি কিন্তু বাতিলের জন্য সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বা আমরা দেখি বা অধিকাংশ ক্ষেত্রেই আপনার নামজারি কিন্তু বাতিল হয়ে যায়। এর কারণ ওয়ারিশান সম্পত্তি আপনি ক্রয় করেছেন, আপনার বন্টন দলিল নাই। বন্টন দলিলের মাধ্যমে যেহেতু ওয়ারিশান সম্পত্তির সাহাম নির্ধারণ করা হয়, সেহেতু আপনার নামজারিটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে, বাতিল হওয়ার সম্ভাবনা মেজরিটি পার্সেন্ট। 3 নম্বরে হচ্ছে যে আপনার সাহাম চেঞ্জ হয়ে যেতে পারে, আপনার জমির যে সীমানা আছে সেটি চেঞ্জ হয়ে যেতে পারে। That means যে আপনি যেখানে এখন ভোগ দখলে আছেন সেই নামজারিটির ভোগ দখল যে জায়গাটুকু আপনি করতেছেন সেটি চেঞ্জ হয়ে আপনার ভোগ দখল কিন্তু আপোষে অন্য জায়গায় চলে যেতে পারে। আপনি রাস্তার সাইডের জমি ভোগ দখল করতেছেন, আপনার সেই ভোগ দখল যে জায়গায় আপনি ভোগ দখলে আছেন সেটি পরিবর্তন হয়ে সেই সাহামটি চেঞ্জ হয়ে আপনার জমি ভোগ দখল কিন্তু অন্য জায়গায় চলে যেতে পারে। ইন this case আপনার প্রশ্ন হতে পারে যে কেন আমি তো বেশি দাম দিয়ে সম্পত্তি ক্রয় করেছি, রাস্তার সাইডে জমি ক্রয় করেছি, আমার সাহাম কেন চেঞ্জ হবে তাহলে? ভিউয়ার্স, এই ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে বন্টন দলিল মোস্ট ইম্পর্টেন্ট। যেহেতু ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল ছিল না, আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন তার সাহাম যেহেতু রাস্তার সাইডে ছিল না, সে আপনার কাছে কিভাবে রাস্তার সাইডের জমি বিক্রি করেন? সেহেতু কিন্তু এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সাহামটি বা সীমানাটি কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে আপোষের মাধ্যমে। 4 নম্বরে হচ্ছে যে আপনার দলিলটি বাতিল হয়ে যেতে পারে। বন্ধুরা, অনেক সময় আমরা দেখি যে ওয়ারিশান সম্পত্তিকে কেন্দ্র করে আদালতে দলিল বাতিলের মামলা হয়, দলিল কারো উপর বাধ্য নয়, এই মর্মে ঘোষণামূলক মোকদ্দমা হয়, বন্টন মোকদ্দমা হয়, ওয়ারিশান সম্পত্তিকে ধরে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা হয়। আমরা দেখি অনেক সময় এরকমও হয়, ওয়ারিশান সম্পত্তি বন্টন দলিল ছাড়া কিনলে আপনার দলিলও কিন্তু আদালতে বাতিল করে দেয়। তাই বন্টনযোগ্য জমি ক্রয় করার আগে অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, যে জেনে শুনে বুঝে বন্টন দলিল দেখে সম্পত্তি ক্রয় করতে হবে। বন্ধুরা, ওয়ারিশান সম্পত্তি বা বন্টনযোগ্য সম্পত্তি ক্রয় করার আগে কোন কোন বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে? ওয়ারিশ সম্পত্তি ক্রয় করার আগে ফার্স্ট অফ অল যে জিনিসটি আপনাকে লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল হয়েছে কিনা, ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল হয়ে ওয়ারিশদের সাহাম নির্ধারণ করা হয়েছে কিনা, এই বিষয়টি অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। সেকেন্ডলি, আপনাকে ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে আপনারা যার কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন তার যে অন্যান্য ওয়ারিশ আছে তাদেরকে আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী আপনাকে অবহিত করে সম্পত্তি ক্রয় করতে হবে। কারণ অনেক সময় আমরা দেখি যে ওয়ারিশ সম্পত্তি ক্রয় করার পরে প্রিয়ামশন বা অগ্রক্রয়ের মামলা কিংবা আদালতের এগুলো দায়ের করা হয়ে যায়। আপনি সম্পত্তি ক্রয় করেছেন, সম্পত্তি ক্রয় করে ভোগ দখলে আছেন, এমত অবস্থায় হঠাৎ করে কিছুদিন পরে দেখলেন যে অন্যান্য ওয়ারিশ আপনার কিভাবে আদালতে উপস্থিত হয়ে টাকা জমা দিয়ে আপনার এগনেস্টে অগ্রক্রয় বা প্রিয়ামশন মামলা করে দিচ্ছে। এরকম হলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তাই ওয়ারিশন সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে যে ওয়ারিশের কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করতেছেন সেই ওয়ারিশ ছাড়া অন্যান্য যারা আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী যারা ওয়ারিশ রয়েছে তাদেরকে নোটিশ দিয়ে অবহিত করতে হয়। নিয়ম অনুযায়ী অবশ্যই আপনি তাদেরকে নোটিশ দিবেন অ্যাজ পার ল অনুসারে। থার্ডলি, আপনি একটি কাজ করতে পারেন, ওয়ারিশ সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে আপনি যার কাছ থেকে, যে ওয়ারিশের কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করতেছেন সেই ওয়ারিশ ছাড়া অন্যান্য যারা ওয়ারিশ আছে তাদেরকে আপনি দলিলে শনাক্তকারী বা সাক্ষীর ঘরে কিন্তু অন্যান্য ওয়ারিশদেরকে রাখতে পারেন। দলিলে শনাক্তকারী বা সাক্ষীর ঘরে যদি অন্যান্য ওয়ারিশদেরকে রাখেন সেই ক্ষেত্রে আপনার অন্যান্য ওয়ারিশ বিষয়টি অস্বীকার করতে পারে না, এমনকি মামলা মোকদ্দমা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই বন্ধুরা, বন্টনযোগ্য বা ওয়ারিশন সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ম্যাক্সিমাম কেয়ারফুলনেস মেনটেন করে বুঝে শুনে এবং দেখে আপনাকে সম্পত্তি ক্রয় করতে হবে। না হলে কিন্তু পরবর্তীতে জমি ক্রয় করার পরে সেই জমির দখল আপনাকে আলটিমেটলি ছেড়ে দেওয়া লাগতে পারে, আপনার সাহাম পরিবর্তন হয়ে যেতে পারে, বিভিন্ন মামলা মোকদ্দমার উৎপত্তি হতে পারে, আপনার দলিলটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তাই আপনাকে এই বিষয়গুলো দেখে ওয়ারিশন সম্পত্তি ক্রয় করতে হবে। ভিউয়ার্স, আমার যে সকল দর্শক কমেন্টসে প্রশ্ন করেছিল তারা ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছে, ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল ছিল না, এখন তারা দখলে আছে, কিন্তু অন্যান্য ওয়ারিশান সেই সম্পত্তি থেকে উচ্ছেদ করার বা বেদখল করার চেষ্টা করতেছে। এই ক্ষেত্রে তাদের দলিলটি টিকবে কিনা, তাদের দখলটি টিকবে কিনা যে প্রশ্ন ছিল। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে যেটা বলা সেটি হচ্ছে আপনাদের দলিলটি আগে যাচাই করে দেখতে হবে সঠিক আছে কিনা। That means আপনি যে দলিল মূলে সম্পত্তির মালিক, আপনি যে নাম জারি করেছেন, আপনার মালিকানার কাগজগুলো একটু দেখতে হবে যে যাচাই বাছাই করে ঠিক আছে কিনা। বিশেষ করে আপনার দলিলে দেখতে হবে যে আপনার দলিলের শনাক্তকারীর ঘরে, অর্থাৎ শনাক্তকারীর যে একজন থাকে সেখানে অন্যান্য ওয়ারিশদের রেখেছিলেন কিনা বা সাক্ষীর ঘরে অন্যান্য ওয়ারিশরা আছে কিনা, এই বিষয়গুলো দেখে কিন্তু আপনার প্রশ্নটির আনসার দিতে হবে। তবে আমি কিন্তু বেসিক বিষয়গুলো বলে দিয়েছি যে কি কি সমস্যার সম্মুখীন হলে আপনি হতে পারেন বা অন্য কোনো ব্যক্তি যে ওয়ারিশ সম্পত্তি ক্রয় করে তাদের যদি বন্টন দলিল না থাকে তারা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, আমি কিন্তু এটি বলে দিয়েছি অলরেডি আমার এই ভিডিওর ভিতরে। That's why আমি মনে করি আপনি বুঝতে পেরেছেন। তাহলে আপনার ডকুমেন্টসগুলো দেখে একটা প্রপার সিদ্ধান্ত নিতে হবে। আপনি প্রয়োজনে অন্যান্য ওয়ারিশদের সহিত আপনি কিন্তু আপোষ করে নিতে পারেন। হাউএভার, আপনাদের উদ্দেশ্যে যেটা বলা, আপনার সম্পত্তির দখল কিন্তু আপনাকে ছাড়া যাবে না। আপনার যদি সম্পত্তির দখল আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার পরবর্তী ঝামেলার সম্মুখীন হবেন, দখলে আপনি থাকবেন। যদি কোনো মামলা মোকদ্দমার উৎপত্তি হয়, বন্টন মামলা সহ কোনো মোকদ্দমার ক্ষেত্রে আপনি সেই মামলাটি কন্টেস্ট করবেন এবং আপনার পূর্ণাঙ্গ মতামতের জন্য আপনাকে অবশ্যই আপনার মালিকানার কাগজগুলো দেখে, দলিলগুলো দেখে আপনার প্রপার সিদ্ধান্ত নিতে হবে। ইন this situation আপনি আপনার এলাকার কোনো সিভিল লয়ার বা জমি জমা সম্পর্কে ভালো বোঝেন এরকম কোনো ব্যক্তির সাথে, এরকম কোনো দেওয়ানি আইনজীবীর সাথে আপনি কথা বলে বিষয়টি সমাধান করে নিতে পারেন। এতে আর আপনার কোনো সমস্যা হবে না, আপনি বড় ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের সামান্যতম হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।